নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? My cute family ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অভিনন্দন। আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। অনেকদিন পর ডেলি ব্লগ দেবো। এখন ঘড়িতে বাজে তোমার ওই 9:30টার মতো, 9:30 নয়, 9:45টার মতো বাজে। ঠিক আছে, আজ থেকে আমাদের মেয়েদের স্কুল স্টার্ট হলো 10 তারিখ। তো এত গরম, আমার মনে হয় যেন দ্বিতীয়বারের জন্য আবার ছুটি ঘোষণা করবে, এরকমই কিছু শুনতে পাচ্ছি। আর ঘরদোরগুলো লো লো করছে। আমি চান টান করে এলাম। তো আমার এই যে এখন এই অবস্থা হয়ে আছে, ঝাড়ুটা ওখানে রেখেই পরিষ্কার করবো বলে। এই যে কী অবস্থা দেখতে পাচ্ছ, এগুলোকে এখন গুছোতে হবে। চলো গুছিয়ে নিই, তারপরে আমি ফিরে আসছি। তো একেই বলে কপাল, কালকে একটুখানি রাগারাগি করে আমি কিছু খাইনি, আর সকালবেলা পেয়েছে আমার প্রচণ্ড খিদে। তো দেখলাম যে বাড়ির মধ্যে কিছুই নেই, মা গেছে বাজারে। আমি ভাবলাম না, আমি আর খিদে সহ্য করতে পারছি না। ঘরে ছিল একটুখানি চানাচুর, তো চানাচুর দিয়ে মুড়ি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে এক গাল মুড়ি খেলাম। কারণ আমি এখন করে খিদে মোটে সহ্য করতে পারি না। এরপরে আবার রান্না বান্না হবে, এত গরম পড়েছে, কোনো রান্না করতে ইচ্ছা করছে না, জানি না কী হবে। তো আজকে এত গরম পড়েছে, আমরা কেউ কিছু রান্নাবান্না করতে পারিনি, শুধু মানে জলঢালা ভাত খাচ্ছি, আলু সিদ্ধ, মাছ ভাজা, পেঁয়াজ, লঙ্কা। আমি রান্নাঘরে ঢুকতে পর্যন্ত পারিনি আজকে, এতটা গরম, মানে জানি না কীভাবে কী করব। তো পিসিমশাই আর পিসি একটু কিছু তরকারিপত্র দিয়েছে, সেই দিয়ে তোমাদের দাদাভাই খেয়ে নেবে, কারণ বিউলির ডাল আলু পোস্ত দাদাভাইয়ের প্রিয় খাবার, সেটাই দিয়েছে। আমি দেখাচ্ছি, দাঁড়াও আমি একটুখানি দেখাচ্ছি যে বিউলির ডাল দিয়েছে, দেখছো পাতলা করে ডাল, ওতেই হয়ে যাবে ওর। আর একটুখানি আলু পোস্ত আর মাছ ভাজা আছে ওর জন্য, আলু ভাতেও রয়েছে মাখানো, এই দিয়ে খাওয়া যাবে। মা ওখানে খাচ্ছে, আমি খাচ্ছি, বাপি খাওয়া গেছে। আমাদের ছোটো কুকুরটার খুব কষ্ট হচ্ছে, কদিন ধরেই খুব শরীরটা খারাপ, একদম কিচ্ছু খায়নি। আর একটু জল দিচ্ছে মা, জল খাচ্ছে, আর চোখে মুখে একটু জল তত্ত্ব দিচ্ছে, মানে কেমন হয়ে যাচ্ছে টাইটাই। তো মানুষই কেমন হয়ে যাচ্ছে, আর এইসব কুকুর তো সবসময় ঠান্ডা ওয়েদারে থাকা অভ্যেস, তো সেই জন্যই কি জানি না কী হবে। প্রচণ্ড গরম, আমরা কেউ শুতে পারছি না, সারা দুপুর পুরো ছটফট করছে, আর এই মাথা পুরো যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। আর আমাদের ঘরটা যেন মনে হচ্ছে ব্লাস্ট করবে এবার, এতটা গরম। ওই ঘরটা তো আমরা ঢুকতেই পারি না, ওই ঘরটা প্রচণ্ড গরম। এই ঘরটা দিয়ে এখন আছি।
ওই একটা পাখা চলছে, ওপরে একটা পাখা, দাঁড়ান দেখ, ওই একটা পাখা, এই একটা পাখা, এই একটা পাখা, তাতেও হচ্ছে না। মেয়ের ছুটি হয়ে গেছে, তো আমি তোমার দাদাভাইকে বললাম যে একবার নিয়ে এসো, মেয়েটা হেঁটে আসতে পারবে না। আর আমাদের স্কুলটা অনেক দূর, অনেক দূর, ঠিক আছে। আর এখানে গাড়ির কোনো সিস্টেম নেই যে নিয়ে যাবে নিয়ে আসবে, গাড়ির কোনো সিস্টেম নেই, খুব কষ্ট হচ্ছে। ও গোল গোল, ওর মাথায় একটু জল দেবে, মাথাটাতে।
আমি দুজনই বেড়েছি।
বুধবারে রেকর্ড গরম, বুধবারে রেকর্ড গরম বলছে।
তা কি করে হয় বল? আমি তোর বোন তো, রক্তের সম্পর্ক তো না। ঠাম্মির সাথে তোর ডিরেক্ট ব্লাড রিলেশন। তুই সেবা
সাবান ফাবান সব কই গো?
বাজে বকে যেতে পারিস না তুই।
হ্যাঁ।
ভিডিওটা আর বড় করলাম না, শর্ট ভিডিও রাখলাম, ছোট্ট ভিডিও। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাথে থাকবেন বন্ধুরা, পাশে থাকবেন। আমার ভিডিও কেউ দেখে না, আমি আশা করবো আমার ভিডিও কেউ দেখুক। ভালো মন্দ সবই বলো, খারাপ ভালো সব কিছুই, কেননা শেখার কোনো শেষ নেই, তোমরা জানো। রাত্রিরে শুয়েছিলাম, হঠাৎ করে দেখলাম যে পায়ে একটা কামড় অনুভব করলাম, জানি না কী কামড়েছে, বেঁচে থাকলে দেখা হবে। তোমরা সব সাবধানে থেকো, জানি না কী কামড়েছে।